একজনের শ্বশুর, শ্বশুর চেনেন আপনারা? শ্বশুর মায়ের জামাই, মায়ের জামাইতে শ্বশুরের আব্বা কয়ে ডাকে। শ্বশুরের মনের মধ্যে বিশাল কষ্ট। তো মেয়ের ছেলের যেই বাবা আছে, বাবারে বলতিছে, ওই সে বাবা মানে এই করতে বেড়াতে গেছে, বলতিছে বিয়েই আপনার যে ছেলে, এ কি একটা ছেলে দেশেন আবাল সাবাল, এ রে নিয়ে আর হয় না। পরে বলে কেন ভাই কি হয়েছে, সমস্যা কি? তাহলে আপনার ওই ছেলে, এই যে আমার যে এই মানুষ জামাই, ও আমার এখন তো আব্বা কয়ে একদিনও ডাকি নাই। কত যে কষ্ট, মায়েরা কত সুন্দর করে কত কষ্ট কেলেস করে মানুষ করছি, তারে বিয়ে শাদি দিলাম, এই জামাইতে যদি আব্বা কয়ে না ডাকে এরতে কষ্ট আর হয় না। বাড়ি যে মোটামুটি জামাই রে ছেলেরে ঢক মতো ধাতাই, সেই শয়তানের বিটা শয়তান, শ্বশুর আব্বা কয়ে ডাইস না কেন? জামাই আর দুই তিনটে রয়েছে, তাকে নামে ওই যে বই বড় বড় ওখানে লিখে দিচ্ছে, আর তুই শয়তানের বিটা শয়তান, তুই আব্বা কয়ে ডাইস না, তোরে তো মানে এই করে ঘোড়ার ডিমও দেবে না। আজকেই বেড়াতে যা, যা বৌমারে নিয়ে আজকে বেড়াতে যা। যাই এই শ্বশুর রে যাই আব্বা কয়ে ডাকবি, আর পাঁচ পাঁচ ঘুরবি আর আব্বা কবি, কয়বার আব্বা ডাক শুনতে পারে, এই খালি দেহে নেই। তো ওরে সত্যি সত্যি পাঠায় দিয়েছে, ও যাই মোটামুটি আব্বা বলা শুরু করে দিয়েছে। আব্বা মোটামুটি বলছে, তাতে উনি খুশি। তো খুশি হওয়ার পর এখন বলতেছে আব্বা আপনি চলেন আমাদের বাড়ির দিকে বেড়াতে চলেন। তো ওই সময় মানে এটি গাড়ি ঘোড়া নেই, ওই জায়গায় বলতেছে চলেন হাঁটতে হাঁটতে আমাদের বাসায় চলেন। তা ওনার বাড়ির থেকে বেড়ায়, ওকে বাড়ির দিকে বেড়াতে নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার সময় বলতেছে যে আব্বা আপনি বিয়ে করছেন? পরে বলছে এই শয়তানের ভিতরে শয়তান, আমি যদি বিয়ে না করলাম তাহলে তোরে দিলাম কি? এই কথা বলার পর এখন বলতেছে ও আপনি বিয়ে হয়ে সেটি আমারে দিয়ে দিয়েছেন। পরে কাছে দেখো দিনা কি কয়, এই তুই আর আমার সাথে কথা কইস না, আল্লাহ এ কোন শয়তানের সাথে মায়ে বিয়ে দিছিলাম, এরে এ আমি এরে এর কাছ থেকে আব্বা ডাক শুনতে চাইছি, এরে আমারে কি কওয়া শুরু করছে, আল্লাহ ও জন্য আর একটা কথাও না কয়। এই চলতিছে চলতি চলতি আবার অনেক দূর দেখতেছে ভালো একটা বড় নদী দেখা গেছে। তা নদী দেখা গেলে এখন যে বলতেছে আব্বা এই নদী কাটছিল কিনা? তাহলে আমি আর তোর আব্বা দুইজনে মিলে কাটিছিলাম, আমি আর তোর আব্বা দুইজনে মিলে কাটিছিলাম। এই কথা ওর আল্লাহ হয়, এত বড় নদী আপনারা কাটছেন, বয়স তো আপনাকে দুইজনের কমই নাই, যা হোক ভালোই হয়েছে কাটছিলেন। তা আব্বা এত মাটি ফেলছিলেন কোন জায়গায়? তাহলে এই নদী কাটার পর যে মাটি হয়েছিল, এই মাটি অর্ধেক ঠুক খাইছিল তোর বাপ, আর তোর সাথে মাইয়ে বিয়ে দিয়ে আমি খাইছি, আর যে অর্ধেক ঠুক ছিল ওই ঠুক, এই দুই ঠুক দুই বিয়েতে মিলে খাইছি, তুই আর আমার সাথে কথা বলিস না।
এই কথা হলো, মানসি যদি যেই হোক ভালো কথা বললেও অনেক সময় দেখা যাচ্ছে খারাপ লাগে বা খারাপ রং দিকে চলে যায়। তো আমরা যারা আসছি, আমার লাগে না, আমাকে যুবকরা বিশাল পাগল। সম্পর্ক আগের থেকে কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে 99টা প্রেম করে, এ 99টা প্রেম করে, ছেলে হোক মেয়ে হোক 99%-এর প্রেম করে, এর একটাও বাকি থাকে না। আপনি যেই ডিপার্টমেন্টে যাবেন, একদম বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ডিপার্টমেন্ট ভাগ করা আছে, এক একটা সাবজেক্টে এক একজন পড়ে। তো যেই ডিপার্টমেন্টে ঢুকবেন ওর মধ্যে ছেলে মেয়ে যেই করে 99% এই আকাম কুকাম করে, এদের কোরআন হাদিস লাগে না।